জীবনে আপনারা আমরা প্রত্যেকেই চাই কখনো নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করব, কিন্তু কিভাবে সেটা কিন্তু বুঝতে পারি না। তো আমি আজকে বলবো যে যদি আপনি এইরকম কোনো স্বপ্ন দেখছেন, সেক্ষেত্রে কিন্তু আরেকটি স্বপ্নকে সেখানে অ্যাড করুন, সেটা ছোটবেলা থেকে করুন। যদি আপনি সেটাকে স্থির সিদ্ধান্তে রাখতে পারেন, যদি সেইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে আজ নয় কাল আপনি কিন্তু অবশ্যই সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন। যদি আপনি দেখেন যে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করবেন, তাহলে আপনাকে কিছু স্ট্রিক্টলি সিদ্ধান্ত নিতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু যে জিনিসটাকে অ্যাড করতে হবে সবার প্রথমে, সেটা হচ্ছে আপনি কি কাজ করবেন, কোন পেশায় ঢুকবেন, আর সেই পেশাটাকে আপনি কিভাবে এগিয়ে নিয়ে যাবেন। এখন সেইটাই হচ্ছে মূল পয়েন্ট। আপনি যে পেশায় ঢুকবেন, যে কর্ম করবেন, সেই কর্মের ওপর ভিত্তি করেই কিন্তু আপনি জীবনে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি কিন্তু অর্জন করবেন। কিন্তু এটা তো স্বপ্ন প্রত্যেকের রয়েছে, আমার আছে, আপনার আছে, আরও দশজনের আছে। তো কোটি কোটি মানুষের কিন্তু সেই স্বপ্ন আছে। কারোর স্বপ্ন সার্থক হয়, কারোর সার্থক হয় না। তো কিন্তু যদি আপনার মনের মধ্যে সেই স্বপ্নটা প্রতিনিয়ত ঘুরপাক খায়, আর আপনি যদি সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যদি আপনি সেই পন্থাকে অবলম্বন করেন, তাহলে আপনি কিন্তু পারবেন। তার জন্য আপনাকে প্রথম থেকে যে জিনিসটাকে মেনটেন করতে হবে, যে জিনিসটাকে মেনে চলতে হবে, সেটা হচ্ছে কখনো কারোর অধীনে আপনি কর্ম করতে যাবেন না। আপনাকে তার জন্য কি করতে হবে, আপনাকে স্বাধীন প্রফেশন বেছে নিতে হবে, স্বাধীন কোনো কাজ বেছে নিতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু কঠোর ধৈর্য, কঠোর সংগ্রাম, কঠোর পরিশ্রমের প্রয়োজন। আপনি কি পারবেন আগে চিন্তা করুন। যদি দেখেন হ্যাঁ পারবো, তাহলে অবশ্যই আপনি লেগে পড়ুন, উঠে পড়ে লেগে পড়ুন। তাহলে আজ নাই কাল আপনি দেখবেন আপনি কিন্তু একটা নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তির জায়গায় অবশ্যই অবস্থান করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যদি আমাকে অন্য কোনো প্ল্যাটফর্মে আপনি দেখছেন, তাহলে অবশ্যই ইউটিউবে গিয়ে ফলো করুন, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনার কোনো কাজে আসে সেই ভিডিওগুলো দেখে, যে ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড করছি। তো অবশ্যই আজকে আমরা যে আলোচনাটা করছি সেটা তো অবশ্যই বলবো, তার আগে বলবো আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. এখানে কিন্তু আপনারা অবশ্যই এই মোটিভেশনাল সংক্রান্ত কিছু ভিডিও পেয়ে যাবেন। তো আজকে আমরা আলোচনা করছি, জীবনে যদি আপনি নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি অর্জন করতে চান, তাহলে ছোটবেলা থেকে সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য মনের মধ্যে একটা গেঁথে নিন। আর একটা জিনিস মাথায় রাখুন, জীবনে কখনোই কোনোভাবে বড় চাকর হওয়া তো দূরের কথা, কারো চাকর না হয়ে আপনি একটা ছোট মালিক হওয়ার চেষ্টা করবেন।
কারণ তাহলেই কিন্তু আপনার জীবনের সব থেকে সেই স্বপ্নটা পূরণ করার রাস্তাও তৈরি হয়ে যাবে। তো এই জিনিসটা যদি আপনি না পারেন তাহলে কিন্তু আপনি পারবেন না। তার জন্য কিন্তু আপনাকে প্রথম থেকে সেই সিদ্ধান্ত নিতে হবে, আর প্রথম থেকে কিন্তু আপনাকে সেই পথে হাঁটতে হবে। তাহলে আপনি যখন কোনো পরিকল্পনা করছেন, আপনি কোন পেশায় আসবেন, কি কর্ম করবেন, সেটাকে আগে বেছে নিতে হবে। আপনার স্বপ্ন সত্যি হবে না হবে না, তার পেছনে কিন্তু কর্ম অনেকটাই প্রয়োজন, অনেকটাই দায়ী। আপনি যদি ছোটবেলা থেকেই কোনো একটা কাজে ঢুকে গেলেন, যে কাজটা হয়তো পরের অধীনে রয়েছে, যে কাজটা করার পর আপনার পক্ষে হয়তো টাইম বের করা সম্ভব নয়, তাহলে সেই কাজের মধ্যে দিয়ে আপনি সারাদিন যাপন করছেন, প্রচুর পরিমাণে খাটছেন, কিন্তু তার পরিবর্তে আপনি সামান্য কিছু বেতন পাচ্ছেন, যেটা দিয়ে আপনার হয়তো খরচ খরচা চলে যাচ্ছে। তাহলে আপনি কিভাবে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করবেন, কিভাবে আপনার স্বপ্নকে আরো সুন্দর পথে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে আপনি নাম যশ খ্যাতি প্রতিপত্তি আগামী দিনে অর্জন করবেন, এই প্রশ্নটা একবার নিজেকে করে দেখবেন। আপনি যদি স্বাধীন কোনো কাজের মধ্যে যুক্ত হয়ে যান, হতে পারে আপনার হয়তো ইনকাম কম হলো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেটা যে আরও বিশাল আকার জায়গায় যাবে না, তার কিন্তু একটা জায়গা আপনাকে রাখতে হবে। যাবে না কিন্তু নয়, যাবে, এই পজিটিভিটি আপনার মধ্যে রাখতে হবে। কিন্তু এই জায়গাটাই তো আত্মবিশ্বাসের প্রয়োজন, আর সেই আত্মবিশ্বাস যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার সেই স্বপ্ন পূরণ হয়তো হবে না। তার জন্য আপনাকে প্রথমেই যে জিনিসটা তৈরি করতে হবে সেটা হচ্ছে আত্মবিশ্বাস। আপনার যদি সেলফ কনফিডেন্স ভালো থাকে তাহলে আপনি অবশ্যই আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারবেন। তার জন্য আপনাকে পেশাটাকে গুরুত্ব দিতে হবে এবং সেটা ছোটবেলা থেকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি ছোটবেলা থেকে যখন পড়াশোনা করছেন তখন থেকে চিন্তা করুন যে আপনি কোন পেশায় যাবেন, আপনি কিভাবে এগিয়ে যাবেন। আপনার যদি সত্যিই জীবনে নাম যশ খ্যাতি প্রতিপত্তির প্রয়োজন হয় তাহলে আপনাকে অবশ্যই যে পেশা আসতে হবে সেই পেশাটার সঙ্গে যেন এই জিনিসগুলো অ্যাটাচ থাকে। না হলে কিন্তু আপনি আপনার স্বপ্নকে মনের মধ্যে রাখবেন, স্বপ্নকে পূরণ করতে পারবেন না। তার জন্য কিন্তু পেশা কি পাচ্ছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই নিজে ছোট কোনো মালিক হওয়ার চেষ্টা করুন, আগামী দিনে হয়তো বিশাল বড় মালিক হয়ে যাবেন। তাই জীবনে কখনো এই চিন্তা করবেন না যে কোনো বড় মালিকের চাকর বাকর হয়ে কাজ করবেন, এই চিন্তা করবেন না। ভিডিওটি এই কারণে নয় যে কেউ আঘাত পাচ্ছেন তার জন্য কিন্তু নয়, পরের কাছে কাজ করছেন মানে খারাপ সেটা নয়, এগুলো কিন্তু ভুল ধারণা। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনার স্বপ্নটা একটু উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে, সেই স্বপ্নকে যদি বাস্তবে রূপ দিতে হয় তাহলে কিন্তু আপনাকে এই পন্থা অবলম্বন করতে হবে। আপনি নিজে চিন্তা করে দেখুন না, একটা মালিকের কাছে আপনি কাজ করছেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনি হয়তো বারো ঘন্টা সময় ব্যয় করে দিচ্ছেন, এইখানে কিন্তু আপনি বারো ঘন্টা কর্ম করছেন। আর এই বারো ঘন্টা কর্ম করার পর যে বেতনটা আপনি পাচ্ছেন তার পরিবর্তে আপনার হয়তো দিন যাপনটা হচ্ছে এবং হয়তো সামান্য কিছু বাড়ছে, সঞ্চয় করতে পারছেন। এবার আপনি যদি বারো ঘন্টা নিজের কোনো কর্ম বা নিজে কোনো ছোট ব্যবসা করছেন, এবার দোকান চালাচ্ছেন, যাই করুন না কেন, তার মাধ্যমে হয়তো বারো ঘন্টা দিন যাপন করছেন। এই বারো ঘন্টা যখন আপনি কাজে লাগাচ্ছেন, তার পরিবর্তে হয়তো এখন আপনার উপায় হয়তো কম হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে এই বারো ঘন্টা ডিউটির ফল হয়তো আপনি একসাথে পেয়ে গেলেন। তাই ছোট মালিক হওয়ার চেষ্টা আপনি প্রথম থেকে রাখুন। আপনি কখনোই হঠাৎ করে কোনোভাবে কোনো মালিকের কাছে কোনো চাকর বাকর হওয়ার চিন্তা করবেন না। যদি আপনার স্বপ্ন উচ্চাকাঙ্ক্ষী থাকে, যদি আপনার স্বপ্ন হয় আপনি জীবনে কিছু করবেন, যদি আপনার স্বপ্ন হয় আপনি বাস্তবে একজন সুন্দর একটা প্রতিপত্তিযুক্ত মানুষ হবেন, তাহলে স্বপ্নকে বাস্তবায়িত করার দায়িত্ব আপনার। আর তার জন্য আপনাকে প্রথমেই কিন্তু পেশাটাকে বেছে নিতে হবে সঠিকভাবে। যদি পেশা আপনি সঠিকভাবে বাছতে পারেন, আগামী দিনে আপনি কিন্তু সফল হবেন। যদি আপনি পেশাটাকে ভুল বাছেন, আগামী দিনে আপনি কিন্তু ভুল পথেই পরিচালিত হবেন। স্বপ্ন আপনার মনের মধ্যে থাকবে, সেই স্বপ্ন হয়তো পূরণ হবে না। তাই জন্য আজকের ভিডিওটি আপনি অবশ্যই দেখে কতটা উপকৃত হচ্ছেন, কতটা মনের জোর পাচ্ছেন আমি জানি না। যদি কিছুটা পেয়ে থাকেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও দিকে নজর রাখবেন। যদি এরকম ভিডিও দেখতে ইচ্ছা থেকে থাকে অবশ্যই জানাবেন। ওকে।